ওইভাবে কি দেখছেন দাদা?
আপনি কি দেখবেন?
হ্যাঁ, এটা কি জিনিস?
একটু কাছে এসে। শুধু কালারটা কিন্তু দেখলে হবে না, দুধের মতো সাদা কালার কিন্তু দেখলে হবে না, সাথে ঘি মাখন সব কিছু কিন্তু মিশিয়ে রয়েছে।
ঘি মাখন সব।
হ্যাঁ, চলুন না চেয়ার দিয়ে শুরু করি।
সরুন।
চেয়ারের ডিজাইনটা দেখুন, পুরো আপনার লেদার ফিনিশিং, অথেন্টিক লেদার রয়েছে।
বাহ
পেছনের ডিজাইনটা দেখুন, পুরো ইউনিক, আর মেটালের কিন্তু লেগ রয়েছে। চলুন এবার ডাইনিং টেবিলে কিছু দেখাই। এটা আপনি কিন্তু ফোর সিটার সেট হিসেবেও নিতে পারেন, সিক্স সিটার সেট হিসেবেও নিতে পারেন। প্রথমে বলবো একদম ডিজাইনটা দেখান। এই যে ডিজাইন আপনি কোথাও কিন্তু পাবেন না, খুব সুন্দর টাইলসের ডিজাইন করা আছে। আসুন নিচের বেসটা একটু দেখান, পুরোটা কিন্তু একটু ইউনিক আলাদা।
বাহ, এ তো পুরোপুরি ইউনিক তো একদম।
হ্যাঁ একদম ডোকো পেন্ট করা, এটা কিন্তু এটা কিন্তু ডোকো পেন্ট করা আছে, নিচে কিন্তু গোল্ডেন পলিশ করা আছে, যেটা আপনার দীর্ঘদিন চলবে, কোনো সমস্যা নেই।
বাহ বাহ,
আর যে কোনো সমস্যা হলে তো ফার্নি কুইন আপনার সাথে রয়েছে। চলুন আর একটা রয়েছে, এটারও প্রথম চেয়ার দিয়ে শুরু করি।
করুন।
চেয়ার দিয়ে শুরু করার আগে আরেকটা কথা বলে নেবো, চেয়ার কিন্তু আপনি এই টেবিলের সাথে অল্টারনেট করে নিতেই পারেন, আমাদের আরও ভ্যারাইটিস চেয়ার রয়েছে, এক্সচেঞ্জ হবে।
ও মানে এক্সচেঞ্জ হবে তাই তো?
তো ডিজাইন বলবো যে দেখুন সেলাইয়ের ডিজাইনটা দেখুন, এটাই কিন্তু এর ডিজাইন, জানেন তো।
বাহ,
মেটালিকের লেগ রয়েছে আপনার, যেটা ব্ল্যাক কোটিং করা।
এই সেলাই খুলে টুলে যাবে না তো?
হ্যাঁ কোনো অবশ্যই একদম কোনো চান্সই নেই, আমরা কিন্তু ওয়ারেন্টি দিয়ে থাকবো আপনাকে, কোনো সমস্যা হবে না।
সেলাই খুলে টুলে যাবে না তো?
আর এটাও সার্ভিস আপনার লাইফ টাইম থাকবে।
ও তার মানে সার্ভিস আপনাদের কাছে পাওয়া যাবে।
আচ্ছা এর ডিজাইনটা দেখাও, এই যে টাইলসের যে ডিজাইন আর এর ডিজাইন টোটাল কিন্তু আলাদা। দেখুন সেম কিন্তু ভেঞ্চ আপনি পাবেন না, টোটাল প্রত্যেকটাতে আলাদা আলাদা রয়েছে। আর নিচে কিন্তু আপনার এই যে মেটালের বেস রয়েছে, যেটাও কিন্তু কোটিংটা কিন্তু দীর্ঘদিন চলবে।
আপনাদের কালেকশনগুলো কিন্তু সত্যিই ইউনিক ইউনিক, আমার খুবই পছন্দ।
কালেকশন ইউনিক ইউনিক রয়েছে। আর এরকম কালেকশনের ফার্নিচার দেখার জন্য আরও আপনাকে আসতে হবে ফার্নি কুইনে।
হুম,
আমাদের কিন্তু কৃষ্ণনগর এটা ব্রাঞ্চ, এছাড়াও কাঁচরাপাড়া, বহরমপুর, বারাসাত, রিষড়া তো রয়েছে। তো ভিজিট করুন, আর ভিডিও শেষে নাম্বার থাকবে, আপনি এরকম বুকিং করে নিতে পারেন। একটু দেখিয়ে দাও না ঘুরিয়ে। ডেলিভারি কিন্তু ফ্রি থাকছে দাদা, ডেলিভারি ফ্রি থাকছে।
ডেলিভারি ফ্রি, ফাইন্যান্স ফাইন্যান্সের সুবিধা আছে তো?
ফাইন্যান্সের সুবিধা রয়েছে, ডেলিভারির সুবিধা রয়েছে, সব কিছু আপনি কল করুন শুধু, তাহলেই হবে।